এগুলো সব কোন শোরুমে যাবে?
ম্যাম, এগুলো সব গুলশান শোরুমে যাবে।
সব গুলশান শোরুমে যাবে।
জি ম্যাম।
তা আজকে এখন পর্যন্ত আমাদের প্রোডাক্ট সব শোরুমে যাইতেছে। আজকে আমি সারাদিন কোন শোরুমে থাকবো বলেন তো? গুলশান নাকি মিরপুরে যাব? এই ড্রেসটা তো অনেক সুন্দর, খুলো তো। হায় আল্লাহ, এই ড্রেসটা কোথায় দিচ্ছ? গুলশানে?
গুলশান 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 ম্যাডাম।
আজকে আমি সারাদিন কোথায় যাব? গুলশান নাকি মিরপুরে নাকি ওয়ারিতে নাকি ধানমন্ডিতে বলেন তো? আর আমাদের শোরুমে আপ টু 40%, আপ টু 40%, 40% পর্যন্ত ছাড় চলতেছে। এই জামাটা খুলো দেখাই তো। আমাদের যত পাঞ্জাবি আছে আপনার সব পাঞ্জাবিতে হচ্ছে 40% ডিসকাউন্ট। আমাদের হচ্ছে যে আপনার থাইল্যান্ডের ব্যাগে হচ্ছে যে আপনার 20% ডিসকাউন্ট, জুতাতে 20% ডিসকাউন্ট।
এটা কিনে না তাহলে
আমাদের 3000 টাকার উপরে রেগুলার প্রাইসের যত ড্রেস আছে সব ড্রেসে হইতেছে যে আপনার 20% ডিসকাউন্ট, 3000 টাকার নিচের গুলাতে 10% ডিসকাউন্ট, শাড়িতে 20% ডিসকাউন্ট। আর হইতেছে যে
আল্লাহ, এটা কইছিল
এই আমরা কই ছিল রে?
সব মাল সবাই
শাড়িতে 20% ডিসকাউন্ট, সব শাড়িতে, শুধুমাত্র মসলিন শাড়িতে 10% ডিসকাউন্ট, আদারওয়াইজ বাকি সব শাড়িতে 20% ডিসকাউন্ট। সোনিয়া আক্তার আপু ভালো আছে, আপনি কেমন আছেন? আর আরেকটা জিনিস হচ্ছে জয়া আপনার ক্যাশ অন ডেলিভারি হবে সারা বাংলাদেশে। আপনারা ঢাকার বাইরে এসে পরিবহনে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি হবে। হ্যাঁ, ওয়াও, এই ড্রেসটা কি সুন্দর রে বাবা, মসলিনের ড্রেস। এটা কই ছিল রে? এটা দেখায় নয় কেন এই কয়দিন?
গুডাউন করে করে
ওয়াও, এত জোস একটা ড্রেস, মাশাআল্লাহ, দামটা অনেক কম। এইরকম অনেক জোস জোস পার্টি কালেকশন আমাদের শোরুমে পাবেন এবং প্লিজ আমাদের শোরুমগুলো ভিজিট করেন। Up to 40% discount চলতেছে। মাই গড, 3000 টাকার উপরে সকল ড্রেসে 20% ডিসকাউন্ট, 3000 টাকার নিচে সকল রেগুলার প্রাইসের ড্রেসে 10% ডিসকাউন্ট। ওয়াও, সো কালকে আপনারা সবাই আমাদের শোরুমে চলে আসবেন। আর আমি কালকে কোথায় আসবো বলেন? গুলশানের ব্রাঞ্চে নাকি মিরপুরের ব্রাঞ্চে নাকি ওয়ারি নাকি ধানমন্ডি, কোথায় আসবো বলেন? ওয়াও, এইটা হইতেছে দেখেন সালোয়ারের কাপড়। এই জামাটা কিন্তু সেই সুন্দর। ওয়াও, জোস একটা কালেকশন। এগুলো হচ্ছে বোম্বের কালেকশন, খুবই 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 সুন্দর মাশাআল্লাহ। এত জোস ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়, মাই গড, আমি তো ড্রেসটার প্রেমে পড়ে গেছি। ডিজাইনার কালেকশন এগুলা, একটা কালার এক পিসই হবে, একটা কালার এক পিসই হবে, সেকেন্ড পিস আর পাবেন না, সেকেন্ড পিস আর পাবেন না। এগুলা মাসলিনের উপরে ডিজাইনার কালেকশন, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিই। এগুলা আপনার সিলেটে ডেলিভারি দেওয়া যাবে এসএ পরিবহনে, এসএ পরিবহন থেকে তুলতে হবে, এখন আর হোম ডেলিভারি হবে না। কালকে আমি কোন শোরুমে আসবো বলেন? বগুড়ায় আসো মনিরা মো। এখন আর বগুড়ায় কেমনে যাবো আপু, ঈদের আগে, ঈদের পর ইনশাল্লাহ বগুড়ায় আসবো।
11,500।
ওয়াও, ড্রেসটা কি সুন্দর, মা গো মা, কি যে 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 সুন্দর দেখেন।
11,000 না, 11,000 না, 8,500, 11,500।
এক দেখায় আপনাদের পছন্দ হবে। এই হইতেছে আপনার ড্রেস, রিয়াদ সাথে সাথে ভাঁজ করে ফেলাও।
কি
এই হইতেছে আপনার দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ, এগুলা ভাঁজ করে বেঁধে ফেলে প্রাইস লিখে ফেলতে হবে। এই হইতেছে দোপাট্টার, I five দাও তো, কার লাগবে? শুভ, তুমি কিন্তু শেয়ার দিতেছো না। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এগুলা আপনারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাবেন।
টনিটা কই?
অনেক অনেক কালেকশন এই ধরনের, not same but এই ধরনের অনেক অনেক কালেকশন পাবেন।
এটা ওটার প্রাইস। ও
আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। সিলেট কেন, টেকনাফ টু তেতুলিয়া এসএ পরিবহনে ডেলিভারি নিতে পারবেন। এখন ঢাকার বাইরে আর হোম ডেলিভারি হবে না, ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, তবে আমরা কোনো বিকাশ নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনাকে দেখলে হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। ও মাই গড, এমডি ইমন, হাজার বছর আমার সাথে আপনার পরিচয় ছিল। Oh my god,
শুভ দিও দাও।
wow, what a beautiful color. Look at this one.
কটা 10টা হবে বলেন কি হবে?
This is your beautiful color, mashallah.
9টা 10টা, এটা 11টা,
This is your beautiful dress, mashallah. দোপাট্টা দাও, সালোয়ারের কাপড় দাও, মাশাআল্লাহ। একটা থেকে একটা কালার সুন্দর। এগুলা বোম্বের কালেকশন, ডিজাইনার কালেকশন, এত জোস। এগুলো আপনারা আমাদের শোরুমে পাবেন, অনলাইনেও পাবেন। আপনারা প্লিজ আমাদের শোরুম ভিজিট করেন। 40% ডিসকাউন্ট চলতেছে, up to 40% discount. Gulshan, Mirpur, Dhanmondi, Wari, Sylhet, চট্টগ্রামের বালিয়ারকেট, চট্টগ্রামের আফমি প্লাজাতে, ওয়ারি শোরুমে, আমাদের রংপুরের শোরুমে। প্লিজ রংপুর থেকে যারা দেখছেন, রংপুর থেকে কে কে দেখছেন, তারপরে বগুড়া থেকে যারা দেখছেন, খুলনা থেকে যারা দেখছেন, সিলেট থেকে যারা দেখছেন, চট্টগ্রামের বালিয়ারকেটের আশেপাশে থেকে যারা দেখছেন, আফমি প্লাজার আশেপাশে থেকে যারা দেখছেন, প্লিজ আমাদের শোরুম ভিজিট করবেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এন্ড এটার প্রাইস কত? ৮,৫০০ টাকা না? ৮,৫০০ টাকার designer collection. And thank you so much সবাইকে, অনেক অনেক ভালোবাসা। এটা হইতেছে আরেকটা সুন্দর একটা colour. Wow, this is also beautiful. ৮,৫০০ টাকা। আমি জাস্ট আপনাদেরকে এত রাতে লাইভে এসেছি শুধুমাত্র এই কথাটাই বলতে। কালকে কোন শোরুমে থাকবো বলেন? ঢাকার ভিতরে যে কোনো একটাতে থাকবো। শাম্মী শারমিন রংপুর থেকে দেখছেন, একলা জীবন কুমিল্লা থেকে দেখছেন, নীলোফা ইয়াসমিন চট্টগ্রাম থেকে দেখছেন। আমাদের কিন্তু চট্টগ্রামের বালিয়ারকে রাফি প্লাজা দুইটাই চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে। ওয়াও, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এই ধরনের পার্টি কালেকশন ৮,৫০০ টাকা। ওয়াও, জোস একটা ড্রেস, ৮,৫০০ টাকা। হ্যাঁ, ৮,৫০০ টাকা, খুব সুন্দর কালেকশন, এগুলা ডিজাইনার কালেকশন। এটা কত? ওয়াও, এটা সেই সুন্দর,
11,500 মনে হয়।
এইটা অনেক সুন্দর। প্রাইস পাও না এটা?
না, এটা লাইভ ফটোস আছে, একটু দেখো তো।
ওয়াও, মাশাআল্লাহ, this is really really beautiful.
live করে দিত।
আমি ছবি তুলছিলাম, দেখো 11,500 খুব সম্ভবত।
অনেক সুন্দর এটা, অনেক অনেক সুন্দর। দেখেন এইরকম, হ্যাঁ এইরকম নাইসলি ওয়ার্ক করা আছে দেখেন, আল্লাহ কি সুন্দর এগুলা দেখেন, ডিজাইনার ড্রেস কালেকশন অনেক অনেক সুন্দর।
অনেক আগে লাইভ ফটো পাবা।
দেখেন মাশাআল্লাহ, এত জোস একটা ড্রেস, এত জোস একটা ড্রেস, এত জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা মাশাআল্লাহ। কার এইটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওয়াও, যেমন সুন্দর ড্রেস দোপাট্টা দেখেন।
Pearl pearl
এটা হইতেছে পার্ল কালার, সালোয়ার আর ইনারের কাপড় সহ 11,500 টাকা।
pearl colour.
হ্যাঁ 11,500 টাকা। ওয়াও, এগুলো সব ডিজাইনের কালেকশন আমাদের শোরুমে পাবেন, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, ঢাকার বাইরে এখনো এসএ পরিবহনে ডেলিভারি নিতে পারবেন। এটা দেখে এটার প্রাইস কত ছিল?
এটা ছবি তোলা আছে, দেখো
এটা 10,500 টাকা।
10,500।
হুম।
এইটা দেখেন, ওয়াও কি যে গর্জিয়াস কালেকশন দেখেন মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর। ওয়াও, এইরকম নাইসলি ওয়ার্ক করা, স্টোন বসানো, ওয়াও একটা কালেকশন, কারচুপির কাজ করা আছে। এই যে দেখেন কারচুপির কাজ করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার দামানটা, অনেক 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 বেশি সুন্দর একটা কালেকশন। এই হইতেছে আপনার দোপাট্টা, খুব সুন্দর ড্রেস এন্ড দোপাট্টা। এন্ড এইটা হইতেছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় একসাথে দেওয়া আছে।
ফোর পিস সেলোয়ার ইনার কাপড় একসাথে আছে।
এটা হচ্ছে 10,500 টাকা। ওয়াও গর্জিয়াস, কারচুপির কাজ করা আছে, খুবই সুন্দর, এত নাইসলি পুরোটা না এরকম সিকোয়েন্সের কাজ করা দেখেন, সিকোয়েন্স দিয়ে দিয়ে জোস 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 জোস, কিছু হয় না, সিকোয়েন্স দিয়ে দিয়ে এরকম জোস করে ওয়ার্ক করা আছে।
ম্যাম ওই শাড়ি আনবো পয়লা বৈশাখে লাল শাড়ি।
এরকম অনেক জোস জোস পার্টি কালেকশন পাবেন আমাদের কাছে।
শোনো, দুপুরেরটা দেবে 9টায়।
এটা হচ্ছে 10,500। ওইটা কত দর্জিটা?
এটা তো জানি না, এটা প্রাইস তো জানি না। বিমানে বাজার এটা মনে হয় 12,500 এই শাড়ির লাগে।
ওয়াও, এইটা অনেক সুন্দর না?
ইয়া 16।
মাই গড, এটা ওড়নাটা দাও তো, খুবই সুন্দর একটা ড্রেস, দর্জির ব্র্যান্ডের কালেকশন এটা।
16 এটা কত 10।
এটা কাপড়টাই দেখেন এত শিমারি, এত গ্লোসি একটা কাপড় দেখেন, এরকম অনেক জোস জোস কালেকশন পাবেন। তৃষা হেরা লিখেছেন আপনি রামপুরা থেকে দেখছেন, thank you so much. এই যে দেখেন এটা অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন, দর্জির কালেকশন। এটা মনে হয় 9,500 টাকা ফাইন, এটা 9,500 টাকা।
এরকম 9,500 হবে।
ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর, ড্রেস যেমন সুন্দর দোপাট্টাটা দেখেন, এই কাপড়টাই তো আপনি কোথাও পাবেন না, এত শিমারি একটা, এত শাইনি একটা কাপড়, অনেক সুন্দর, এরকম স্টোন ওয়ার্ক করা আছে, খুবই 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 সুন্দর।
এবার এটার মধ্যে লিখে বাইন্দে।
প্রাইস পড়ছে কত? এটা হচ্ছে সালোয়ারের কাপড়, 9,500 টাকা। এটা 9,500 টাকা, যার যেটা লাগে নিয়ে নিন। এরকম অনেক অনেক কালেকশন অ্যাকচুয়ালি আপনারা আমাদের শোরুমে পাবেন। এই যে এটা এটার সাথে বান্ডেল করে রাখো, এখন যেটার যা প্রাইস বলছো ওটা দেখে দেখে বান্ডেল করে ফেলো, প্লিজ লিখে ফেলো। হ্যাঁ, thank you so much Mushfiqur Rahman. Hello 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 dear. আমরা আসলে এই যে এখনো রাত পর্যন্ত আমরা হচ্ছে যে প্রোডাক্ট গুছাইতেছি, এগুলা শোরুমে যাবে। হ্যাঁ বাবা হুজুর, সো শোরুমে যাবে।
আসসালামু আলাইকুম।
কালকে আমি চিন্তা করছি ঢাকার মধ্যে কোনো একটা শোরুমে সারাদিন থাকবো, সেটা ভাবতেছি, হয় গুলশান নয় মিরপুর।
নয় ওয়ারি নয় ধানমন্ডি। কালকে ধানমন্ডি আসলে কেমন হয়, নাকি ওয়ারি আসবো? দেখি কমেন্ট করেন, আমার আপুরা কোথায়, কমেন্ট দেখতে চাই আপনাদের। আল্লাহ সেহরি টাইম হয়ে গেছে, চলে যায় বাসায়। তো আর আমাদের একদম শেষ সময়ের কেনাকাটা চলতেছে, আপনারা দেখবেন যে আমরা এখন সব স্টক ক্লিয়ারেন্স দিতেছি, ধুমায়া ডিসকাউন্ট দিতেছি, ডেলিভারি চার্জ ফ্রি দিতেছি। জাস্ট এই মুহূর্তে লাস্ট সময় জাস্ট আমরা টাকা ক্যাশ করতেছি, আর কিছুই না। সো প্লিজ আপনারা পরিশ্রম করো, তুমি আমার খুব ভালো লাগে তোমাকে। Susmita Sengupta, thank you so much. Dress নিচে অনেক ভালো হয়েছে।
শোন, আমি কই তোমার গুলশানের দুপুরের লাইভটা হলো 9টায়।
খাদিজা জান্নাত আপু, I love you, thank you so much, thank you আপু, I love you আপু, thank you so much.
গুলশানের দুপুরের লাইভটা হলো 9টায়।
Nazma Begum, ওয়ালাইকুম আসসালাম, ওমান থেকে দেখছেন, কেমন আছো? মাশাআল্লাহ, এত রাত জেগে কাজ করে যাচ্ছ, আল্লাহ সবসময় সুস্থ রাখুক পরিবারের সবাইকে।
যে কয়টা লাইভ সিরিয়াল অনুযায়ী দিয়ে দাও। 11টা পর্যন্ত দিবা, 8টা থেকে 11টা পর্যন্ত।
নাজমা বেগম আপু অনেক ভালোবাসা আপু আপনাকে, খুব সুন্দর লাগছে, কালো কালার আমার প্রিয়।
এখন যেটা করতেছে এটা 11টা।
Swapna Akter Swapna, thank you so much, I love you আপু and thank you so much.
দুপুরবেলা হইলে এখন যেটা করতেছে এটা 11টা। 11টায়, 10টায়, 9টায়, 4টে লাইভ।
তুমি কেমনে পারো, মাঝে মাঝে বসে ভাবি কিভাবে সম্ভব, ঘুমাও না, বৃষ্টি ভেজা মন, আপনাদের ভালোবাসায় দোয়ায়। তৃষা হেরা লিখেছে গুলশান, আচ্ছা। শানিলা লিখেছে মিরপুর। আচ্ছা, আমি চাইলে একদিনে 4টা শোরুম কাভার দিতে পারি না?
কালকে দি চক্কর ঢাকা শহর খালি আছে।
কালকে আমি চক্কর দিব ঢাকা শহর, পুরা ঢাকা শহরে। প্রথমে স্টার্ট করব মিরপুর দিয়ে, মিরপুর থেকে যাব ধানমন্ডি, ধানমন্ডি থেকে যাব ওয়ারি, ওয়ারি থেকে আসবো গুলশান। ওকে। ফাতেমা তু জহুরা, হঠাৎ করে আপনার ঠোঁট আর গাল এত মোটা হলো কি করে? আমার জামাই চুম্মা দিয়ে মোটা করে দিছে আপু। এটা শোনার জন্য নিশ্চয় ওয়েট করছিলেন। আমার একটা নার্সারি আছে, তোমার একটা লাইভ দেখলাম, তুমি গাছ লাগাইতে ভালোবাসো, আমি তোমাকে কিছু গাছ গিফট করতে চাই। ইসমাত জাহান শিমু, তাই না? কোথায় আপনার নার্সারি? আমি প্রচুর গাছ লাগাই আপু। আমার বাসায়, মানে আমি যে ফ্লোরে থাকি এই ফ্লোরে একটা, দুইটা, তিনটা, চারটা বারান্দায় গাছ আছে। আবার নিচের ফ্লোরে, মানে আমরা দুইটা ফ্লোর নিয়ে থাকি, নিচের ফ্লোরেও চারটা বারান্দায় গাছ আছে। মানে আমি প্রচুর গাছ লাগাই, আমার গাছ অনেক পছন্দ, আমি অনেক ছোটবেলা থেকে আমি অনেক পছন্দ করি গাছ লাগাইতে। ফেরদৌসি খান অমৃতা, তুমি অনেক পরিশ্রমী, সবসময় ভালো থেকো, আপনিও ভালো থাকেন আপু, thank you so much. আমি কিশোরগঞ্জ থেকে Khan Shahrukh, thank you so much. Zinat Alam, Khan Shahrukh না হয়ে শাহরুখ খান হলে ভালো হতো না? ওয়ালাইকুম আসসালাম। ইস, তুমি কত পরিশ্রম করো, তোমার পরিশ্রমের বিনিময়ে আল্লাহ যেন তোমার জীবনে সব অনেক ভালো নিয়ে আসে, দোয়া করে আল্লাহ তোমাকে যেন সবসময় সুস্থ হাসি খুশি রাখে। Thank you Zinat Alam আপু, I love you, thank you. Hafiza Hafsu, নবাবগঞ্জের showroom দেন ইনশাআল্লাহ। আপনাকে সবসময় ভালো লাগে, মাশাআল্লাহ, বেস্ট অফ লাক আপু। Nehal Chowdhury Hasan, thank you so much. Dress থেকে তোমাকে বেশি ভালো লাগে। Nijum Raha, thank you, thank you, love you. রাজশাহীতে শোরুম দাও। রেহানা রহমান, thank you আপু, ইনশাআল্লাহ। জয়নাব আক্তার, ওয়ালাইকুম আসসালাম। নাসরিন হায়াত, কাল ওয়ারিতে আসেন। আচ্ছা, মেঘলা আকাশ, খুব সুন্দর লাগছে আপু, love you, love you too, thank you so much.
শফিকুল ইসলাম আমার কথা ভালো লাগে। সুমি জাহান লিখেছে ওয়ারি। সানজিদা খান আপু হ্যালো আপু। জান্নাত নীলিমা হ্যালো আপু, রেস্ট নাও কখন? <laughs> এই যে এখন যা সেরি খায় রেস্ট নিব। তো মিরপুর গুলশান নাকি ওয়ারি নাকি ধানমন্ডি, কোথায় আসবো কালকে?
রিক্সা তো রিক্সা।
দিন দিন পাকিস্তানি মেয়েদের মতো হয়ে যাচ্ছেন রাত্রি ইসলাম, তাই না? বাট পাকিস্তানি হইতে চাই না, আমি বাংলাদেশি। এত হার্ডওয়ার্ক করে ক্লান্ত লাগে না তোমার? আজমির ইসলাম, আমার না অনেক এনার্জি আপু, অনেক এনার্জি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায়। ক্লান্ত তো লাগে, বাট আপনাদের সাথে যখন কথা বলি সব চলে যায়। আমি পর্তুগাল থেকে ওফিলিয়া বিন জিদনি, thank you dear, love you. Bhairab showroom চাই আয়েশা আপু ইনশাআল্লাহ। জাইন হাওলাদার কিশোরগঞ্জ শোরুম কবে দিবেন? আল্লাহ যখন কবুল করবে। সো thank you রাত্রি ইসলাম আপু, thank you so much. দেখা হবে কালকে। আমি একবার ভাবছি কালকে একবার মিরপুরে চক্কর লাগাবো, মিরপুর থেকে ওয়ারি ইয়াতে ধানমন্ডি শোরুমে যাব। এবার রোজার মধ্যে আমি ধানমন্ডি গেলামই না, ধানমন্ডি থেকে ওয়ারি যাব, দেন আবার গুলশান আসবো। সো ইনশাল্লাহ কালকে কিন্তু অনেক অনেক লাইভ হবে। সো গাইজ don't miss, ইনশাল্লাহ দেখা হবে। ওয়ারিতে আসবো কালকে ইনশাল্লাহ। নাসরিন হায়াত আপু ওয়ারিতে অবশ্যই আসবেন ইনশাল্লাহ, আসবো ওয়ারি থেকে লাইভে আসবো, দেখা হবে। সবাই ভালো থাকেন, আমি সেহরি খেতে যাব। আল্লাহ হাফেজ। কলকাতা থেকে দেখছেন আখি নন্দী, খুব ভালো লাগে, বেশি রাত জেগো না, সিক হয়ে যাবা, ভালোবাসা। Thank you আপু, love you, thank you. Parvin Akter ভালো থেকে এবং হাসি খুশি থেকে শুভকামনা, আপনাকে অনেক শুভকামনা আপু। আয়েশা সিদ্দিকী তুমি অনেক সুন্দর, thank you. Sanjida Khan মাশাআল্লাহ মাস, thank you so much আপু। আপু আপনার থেকে একটা জামা নিছে, অনেক সুন্দর হয়েছে। নৌসিন ফারজানা thank you. আমাদের এনার্জি আপু, আচ্ছা তৃষা হেরা আপু thank you, thank you. এই যে আপু আপনারা যখন রিভিউ দেন না সবচেয়ে বেশি ভালো লাগে, ট্রাস্ট মি সবচেয়ে বেশি ভালো লাগে। শানিলা আপু গুড লাক, হ্যালো সানিলা আপু। শিলা আপু সিলেট আসলে বইলো, আচ্ছা ঠিক আছে। নরসিংদীতে শোরুম দা মাহমুদ আক্তার টুম্পা, ইনশাল্লাহ আপু দোয়া করবেন। বেক হাউস বাই হিবা লিখেছি তুমি অনেক cute, thank you. Which class does Sanvi read? O standard 2 আপু, স্ট্যান্ডার্ড 2। সানজিদা ইসলাম অর্নি বরিশালে শোরুম যাবো ইনশাল্লাহ। পিঠ ব্যথা করতেছে এখন ভাগি আমি, ও হঠাৎ করে পিঠ ব্যথা উঠছে। নাইমা আজাদ আপু love you too, thank you so much. Ayesha Siddiqui তুমি আমার কমেন্ট কখনো পড়োনি, এই যে পড়ে ফেলছো আপু, love you, thank you so much. Ratna Akter তুমি অনেক মাশাআল্লাহ, thank you so much. Chittagong থেকে বলছি ইরফান আহমেদ, thank you ভাইয়া। সবাইকে তোমার চোখে অনেক মায়া আপু, সোহাগ সোহাগ তাই না? <laughs> তোমাকে ভালো লাগে, লাভ you ভুরে Shishir, thank you so much. Anamul Haque সুন্দর লাগছে, thank you. প্রতিটা জামা অনেক সুন্দর Trisha Hera, thank you so much. নতুন, আমি নতুন দেখছি, শোরুম থেকে কাপড় নিলাম, Syed Imran, thank you so much. ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। চাঁদপুর, চাঁদপুরের আগুন মে, বাহ, thank you আপু।
8টা, 9টা, 10টা, 11টা।
হাফিজা হাফসু সেহরি খেতে যাই, হ্যাঁ আপু সেহরি খাইতে যাই, সেহরি খাইতে যাই। লাভলি মন্ডল আপু আল্লাহ হাফেজ, ভালো থাকেন। ফাহিম কাম করতে করতে ল্যাটায় গেছে। কালকে 12টায় লাইভ,
না, আমি পানি খাবো।
বাই।